আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, কিন্তু গরমে তো ভাই একদম অস্থির হয়ে গেছি ভাই, যেভাবে গরম শুরু হয়েছে। তো এখন কি বর্তমান অবস্থা আপনাদের সোলারের?
ভাই সোলার তো মোটামুটি আগে যে রেটে বিক্রি করছি এখন কিছুটা মালের রেটগুলো বাড়ছে, তো সামনে হয়তোবা গরম আরো বেশি বললে আরো বেশি বাড়তে পারে মালের রেট।
আচ্ছা
এটাই মূলত এখন পর্যন্ত আপডেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন নতুন কি আপডেট আছে আমাদের ভিউয়ার্সদের যদি একটু বলতেন।
ভাই নতুন আমাদের কিছু সোলার প্যানেল আসছে, নতুন কিছু স্ট্রিট লাইট আসছে, নতুন কিছু লিথিয়াম ব্যাটারি আসছে, নতুন কিছু পানি ব্যাটারি আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সব মিলে আজকে পুরাতনও থাকবে নতুনও থাকবে।
আচ্ছা
আর আমাদের বরাবরের মতো যে ভিডিওগুলো আমরা করি solar package, solar hybrid package, এইগুলোরও কিছু অফার থাকবে ভাই।
আচ্ছা, ধামাকা অফার থাকবে। তাহলে শুরুতে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, শুরুতে আসলে আমরা রমজানে যে অফারগুলো ছিল বা রমজান এর আগে শীতকালীন যে অফারগুলো ছিল, অনেকে ওই ভিডিওগুলো দেখেই কিন্তু আমাদের ফোন দেয় যে ভাই আপনি ভিডিওতে বললেন একরকম, এখন বলতেছেন একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা
আসলে সেই রমজানের অফার বা শীতের অফারগুলো কিন্তু এখন নাই।
আচ্ছা
এখন যে অফারগুলো আছে গরমের, মোটামুটি আমরা শীত এবং রমজানের অফারগুলোর যে রেটগুলো ছিল ও ওর কাছাকাছি একটা রেট রাখছি।
আচ্ছা
হয়তো বা কোনো প্যাকেজে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বাড়ছে বা দুই হাজার টাকা বাড়ছে।
আচ্ছা
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু আমরা ওই অফারগুলোই রাখছি ভাই।
আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা দেখি কি অফারগুলো দেখাবেন আজকে।
হ্যাঁ, শুরু থেকে যদি আমি প্রথমে একেবারে সোলার প্যাকেজগুলো যদি দেখাই ভাই।
সোলারের যে প্যাকেজগুলো।
হ্যাঁ, সোলার প্যাকেজগুলো যারা গরিবের প্যাকেজ বলা যায়, কারণ হাইব্রিড তো অনেক দামি জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, গরিবের প্যাকেজ যদি বলি একটু, তো সাত হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের সোলার প্যাকেজগুলো শুরু।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিরিশ ওয়াটের প্যাকেজ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এর মাধ্যমে একটা বারো ইঞ্চি টেবিল ফ্যান এবং দুইটা লাইট আপনি চালাতে পারবেন ভাই।
আচ্ছা, সাত হাজার আটশো দেওয়া আছে।
এরপরে যদি আর একটু সাত হাজার আটশো টাকা, সরি ভাই। এরপরে যদি একটু দেখাই, এরপরের যে প্যাকেজটা আছে নয় হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ওয়াট একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে কিন্তু দুইটা ফ্যান চালাতে পারবেন এবং তিনটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, ফ্যানগুলো কি আপনিই দিয়ে দিবেন?
হ্যাঁ, ফ্যানগুলো আসলে হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু আমরা বাসায় যে সিলিং ফ্যান, যে কারেন্টের লাইট এগুলো চলে, কিন্তু সোলার প্যাকেজের ক্ষেত্রে আমাদের এই যে এই ধরনের ফ্যানগুলো কিন্তু আপনি এইদিকে একটু দেখাই দেন, এই ধরনের বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আট ইঞ্চি এই ধরনের ফ্যানগুলা আলাদাভাবে সেটিং করে নিতে হয় আপনাদেরকে।
Ceiling fan. আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো নয় নয় হাজারের পর আরেকটু মিডিয়াম যেটা আছে, মিডিয়ামের যেটা আছে একদম হট একটা প্যাকেজ যেটা, হ্যাঁ আমাদের যে হট প্যাকেজ বলতে বারো হাজার টাকার একটা প্যাকেজ আছে।
আচ্ছা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় মাত্র বারো হাজার টাকা একটা প্যাকেজ, যেটা আমি একটু দেখাই দেখ এই পাশে বারো হাজার টাকার একটা প্যাকেজ, একেবারে হট একটা প্যাকেজ, পঁয়ষট্টি ওয়াট একটা প্যাকেজ, তিরিশ এম্পিয়ার ব্যাটারি সহ।
আচ্ছা আচ্ছা,
এর মাধ্যমে কিন্তু আপনি দুইটা ফ্যান, চারটা লাইট চালাতে পারবেন। আর এগুলা কিন্তু সারা রাত ব্যাকআপ দিবে আপনাকে, সারা রাত, সারাদিন সোলার থেকে আপনার ব্যাটারিও চার্জ হবে, ফ্যান লাইটগুলো চলবে এবং রাত্রে কিন্তু আপনার ব্যাটারি যেটা থাকবে সোলারের ফ্যান লাইটে যেহেতু ওয়াট কম, এগুলো কিন্তু সারা রাত ব্যাকআপ পাবেন আপনি।
সারা রাত। আচ্ছা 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 আচ্ছা,
এরপরেরটা যদি একটু দেখা, আরেকটু মিডিয়াম কোয়ালিটি যেটা আছে, জি আরেকটু মিডিয়াম যেটা আছে একেবারে এই পাশে একটু দেখেন, চোদ্দো হাজার আটশো টাকার যে প্যাকেজটা হয়, দেখেন লেখা আছে গরমে ধামাকা অফার, চোদ্দো হাজার আটশো টাকায় পঁচাশি ওয়াট প্যানেল।
মিডিয়াম। আচ্ছা আচ্ছা
এটার ভিতরেও কিন্তু আপনি দুইটা ফ্যান বারো ইঞ্চি এবং চারটা লাইট কিন্তু আপনি চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখাই, এটা হলো একশো তিরিশ ওয়াট একটা প্যাকেজ, বাইশ হাজার তিনশো টাকা মাত্র।
আচ্ছা,
এমন ভাই অনেক প্যাকেজ আছে আমাদের, সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ আপনার আরেকটা একদম ভালো একটা প্যাকেজ যেটা এক সতেরো হাজার সাতশো টাকা একশো ওয়াটের একটা প্যাকেজ।
অনেক প্যাকেজ। আচ্ছা আচ্ছা
এই প্যাকেজটা আমার মনে হয় সোলার প্যাকেজের ভিতরে সবচেয়ে প্রচলিত একটা প্যাকেজ, সবচেয়ে দারুণ একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
এর মাধ্যমে আপনি একশো একটা প্যানেল, চল্লিশ এম্পের একটা ব্যাটারি, আট ইঞ্চি একটা ফ্যান, ষোলো ইঞ্চি দুটা ফ্যান, মোট তিনটা ফ্যান চালাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
মোট তিনটা ফ্যান চলবে। তো এটাও এটাও কিন্তু সারা রাত ব্যাকআপ পাবেন। সোলার থেকে সারাদিন চার্জ হবে, ব্যাটারিও চার্জ হবে, ফ্যান লাইটগুলোও চলবে এবং রাত্রে কিন্তু এই ব্যাটারির মাধ্যমে আপনি ফুল নাইট আপনি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে দিনে তো ফ্রি চালাবে, সারা রাতও ব্যাকআপ পাবে।
হ্যাঁ, সবচেয়ে বড় যে প্যাকেজটা আছে, একদম বিগ প্যাকেজ, একদম বড় ফ্যামিলির জন্য, পাঁচটা ফ্যান দশটা লাইট ভাই, পাঁচটা ফ্যান, এই ধরনের আপনার পাঁচটা ফ্যান থাকবে, আট আট ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি দুইটা, সব দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো আপনিই দিয়ে দিবেন।
এই এই প্যাকেজের সাথে যা যা লেখা আছে, এই জায়গায় এগারো বারোটা আইটেম যেগুলো লেখা আছে সোলার প্যাকেজে, সবগুলো কিন্তু আপনি পাবেন এ টু জেড।
আচ্ছা আচ্ছা, এ টু জেড দিয়ে দিবেন।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর কিছুদিন পর দেখা গেল একটু গরম যদি আসে তাহলে এটা কিন্তু চল্লিশ হাজার টাকার উপরে আপনাকে নিতে হবে ভাই।
নিতে হবে।
তা সোলার প্যাকেজগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি আপনার চাহিদাটা বলবেন ভাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই আমি ফ্যান চালাবো, লাইট চালাবো, কিন্তু উল্লেখ করে না সোলারের ফ্যান নাকি কারেন্টের সিলিং ফ্যান চালাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনার উল্লেখ করে দিবেন যে ভাই আমি সোলারের ফ্যান অথবা কারেন্টের ফ্যান চালাবো, এতগুলো ফ্যান এতগুলো লাইট চালাবো, তাহলে ওই অনুযায়ী কিন্তু আমি আপনাকে এই প্যাকেজের লিস্টগুলো দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।